নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানতে চলেছি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সালের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই বছর সিংহ রাশির জন্য আবেগ, আত্মবিশ্বাস ও সম্পর্কের দৃঢ়তার প্রতীক হতে চলেছে। যারা গত কয়েক বছরে মানসিক টানাপোড়েনে ছিলেন, 2026 তাদের জীবনে আনবে নতুন আশার আলো। প্রেমে আসবে আত্মবিশ্বাস আর বিবাহিত জীবনে বাড়বে পারস্পরিক বোঝাপড়া ও শ্রদ্ধা। চলুন তাহলে শুরু করি, দেখি 2026 সালে সিংহ রাশির প্রেম ও দাম্পত্য জীবন কেমন যাবে ধাপে ধাপে বিস্তারিতভাবে। তো প্রথমত সার্বিক প্রেমজ পরিস্থিতি যদি আমরা পর্যবেক্ষণে যাই, তো সিংহ রাশি 2026 সালে প্রেমে আত্মবিশ্বাস, উচ্ছ্বাস এবং আবেগে শক্তিশালী উত্থান অনুভূত করবে। বছরের শুরুতেই আপনি বুঝতে পারবেন সম্পর্কের ক্ষেত্রে আপনি এখন অনেক বেশি স্থিতিশীল ও পরিণত। জানুয়ারি থেকে মার্চ মাস প্রেমে নতুন দিশা ও উদ্যম এনে দেবে। বিশেষত যাদের জীবনে সম্পর্কের স্থবিরতা ছিল, তারা নতুন করে আগ্রহ ও রোম্যান্স ফিরে পাবেন। মার্চ থেকে মে সময়টি রোম্যান্স ও আবেগের প্রবল সময়। শুক্র ও মঙ্গলের যুগল প্রভাব এই সময় প্রেমের আগুনকে আরো উজ্জ্বল করবে। নতুন সম্পর্ক শুরু হওয়ায় সম্ভাবনা যেমন থাকবে, তেমনি পুরনো সম্পর্কেও নতুন প্রাণ ফিরে আসবে। যারা দূরে থাকেন বা লং ডিস্টেন্স রিলেশনে আছেন, তাদের যোগাযোগ আরো দৃঢ় হবে। তবে জুন থেকে জুলাই মাসে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সামনে আসতে পারে। এই সময়ে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হতে পারে, বিয়ে, একসাথে থাকা বা পারিবারিক সম্মতি। মঙ্গলের প্রভাবে অহং বা একগুঁয়েমি থেকে বিরোধী থাকাই বুদ্ধিমানের কাজ। বছরের শেষ ভাগে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর সম্পর্ক অনেক বেশি পরিণত ও স্থিতিশীল হয়ে উঠবে। যারা সত্যিকার ভালোবাসার বিশ্বাস রাখেন তাদের জন্য এই সময়ে আশীর্বাদ স্বরূপ হবে। 2026 সাল সিংহ রাশির প্রেমজ জীবনে একটি নতুন দিক উন্মোচন করবে, যেখানে থাকতে আবেগ, পরিণতি এবং আত্মসম্মানের সঠিক ভারসাম্য। আর অবিবাহিত সিংহ রাশির জন্য অবিবাহিত সিংহ রাশির জাতকদের 2026 সাল অত্যন্ত সম্ভাবনাময়। ফেব্রুয়ারি থেকে মে এই সময়কাল প্রেমের গ্রহ শুক্র ও উদ্যমের গ্রহ মঙ্গল একসাথে কাজ করবে, যার ফলে নতুন কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা প্রবল। এই সময় আপনি হয়তো এমন একজনের সংস্পর্শে আসবেন যিনি আপনার আত্মবিশ্বাস, উদ্যম ও হৃদয়ের গভীর অনুভূতিতে সঙ্গে সুর মিলিয়ে চলবেন। বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তর হওয়ার প্রবণতা থাকবে। যাদের জীবনে আগে থেকেই কেউ বিশেষ রয়েছে তারা সম্পর্কের পরবর্তী ধাপ নিয়ে ভাবতে পারেন। জুন থেকে অগস্ট এই সময় বিয়ের আলোচনা বা পারিবারিক সম্মতির জন্য অত্যন্ত উপযোগী। এই সময় আপনি ও আপনার পার্টনার সম্পর্ককে অফিসিয়ালি করার দিকে এগোতে পারেন। তবে এক্ষেত্রে সিংহ রাশির জাতকদের মনে রাখতে হবে, অহং বা নিজের গুরুত্ব প্রমাণের চেষ্টা যেন সম্পর্কের মাধুর্য নষ্ট না করে। আপনার আত্মবিশ্বাসই সম্পর্কের মূল শক্তি, কিন্তু অতিরিক্ত আত্মকেন্দ্রিকতা প্রেমে ভুল বোঝাবুঝি আনতে পারে। বছরের শেষ ভাগে অক্টোবর থেকে ডিসেম্বর সম্পর্ক আরও পরিণত হবে, এমনকি কেউ কেউ বাগদান বা প্রতিশ্রুতিমূলক সম্পর্কের দিকে এগিয়ে যেতে পারেন। আপনার সৎ মনোভাব, উদার হৃদয় ও সাহসিকতাই 2026 সালে প্রেমে সাফল্য এনে দেবে। একটি কথা মনে রাখুন, ভালোবাসা তখনই টেকে যখন আত্মবিশ্বাস ও বিনিময়ের ভারসাম্য থাকে। তো বিবাহিত সিংহ রাশির জন্য 2026 সাল দাম্পত্য জীবনের উষ্ণতা, শ্রদ্ধা ও বোঝাপড়ার বছর। এই বছর আপনি বুঝতে পারবেন সম্পর্কের শুধু ভালোবাসা নয়, পারস্পরিক সম্মানও সমান গুরুত্বপূর্ণ। এপ্রিল থেকে অগস্ট এই সময় পর্যন্ত সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ ও একসাথে সময় কাটানোর জন্য অত্যন্ত শুভ। এই সময় যৌথভাবে কোনো নতুন পরিকল্পনা, ভ্রমণ বা পারিবারিক সিদ্ধান্ত নেওয়া শুভকর হবে। আর শুক্রের প্রভাবে দাম্পত্য সম্পর্কে উষ্ণতা বাড়বে আর মঙ্গলের অবস্থান সম্পর্ককে নতুন এনার্জি দেবে। তবে কখনো কখনো ছোটখাটো তর্ক বা মতভেদ দেখা দিতে পারে, বিশেষত সেপ্টেম্বর থেকে অক্টোবর এই সময়কালে। এই সময় অহং বা আত্মকেন্দ্রিক মনোভাব থেকে দূরে থাকাই উত্তম। যদি সঙ্গী মতামতকে মূল্য দেন, তাহলে তার অনুভূতিকে গুরুত্ব দেন, তাহলে এই বছর সম্পর্ক আগের চেয়ে অনেক বেশি ঘনিষ্ঠ হবে। বছরের শেষ ভাগে অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর দাম্পত্য জীবনে প্রশান্তি ও স্থিতি ফিরে আসবে। যারা দাম্পত্য জীবনে চাপ ও মানসিক দূরত্ব অনুভব করছিলেন, তারা পুনরায় একে অপরের প্রতি আকৃষ্ট হবেন। 2026 সাল বিবাহিত সিংহ রাশির জন্য হবে বন্ডিং ও রিকানেকশনের বছর, যেখানে ভালোবাসা আবার জেগে উঠবে। তো এরপরে কিছু চ্যালেঞ্জ এবং সতর্কতা নিয়ে যদি আমি কথা বলি, তো সিংহ রাশির প্রধান চ্যালেঞ্জ 2026 সালে হবে অহং নিয়ন্ত্রণ করা। আপনি স্বভাবতই আত্মবিশ্বাসী ও নেতৃত্ব গুণে ভরপুর, কিন্তু এই আত্মবিশ্বাস কখনো কখনো অহংকারে পরিণত হতে পারে। বিশেষত জুন জুলাই মাসে সম্পর্কের ক্ষেত্রে এই প্রবণতা মানসিক চাপ বা ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। অন্যের অনুভূতি বুঝে নেওয়া এবং সঙ্গীর দৃষ্টিকোণ থেকে বিষয়গুলো দেখা গুরুত্বপূর্ণ। যদি সঙ্গী কোনো বিষয়ে ক্ষুব্ধ হন বা দূরত্ব বজায় রাখেন, তাহলে তা অহংয়ের কারণে নয়, বরং আবেগের ভারসাম্যের জন্য হতে পারে। এটি বোঝা জরুরি। তাছাড়া অতীত সম্পর্ক বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ সম্পর্কের স্থিতি নষ্ট করতে পারে। যে কোনো গোপন যোগাযোগ বা পুরনো স্মৃতি থেকে নিজেকে দূরে রাখা ভালো। প্রেমে ও দাম্পত্য জীবনে বাস্তবতা ও ধৈর্য ধরে চললে সম্পর্ক টিকবে অনেক দূর পর্যন্ত। শুক্র ও শনির সংযোগ আপনাকে শিক্ষা দেবে, প্রেম শুধু আবেগ নয়, দায়িত্ব। যদি এই শিক্ষা গ্রহণ করতে পারেন, তাহলে 2026 হবে আপনার সম্পর্কের উন্নতির বছর।
তো সেরা কিছু সময়সীমা আমি আলোকপাত যাব। 2026 সালে প্রেম ও সম্পর্কের জন্য তিনটি সময়কাল বিশেষ শুভ। যেহেতু ফেব্রুয়ারি থেকে এপ্রিল নতুন প্রেম ও পরিচয়ের জন্য অনুকূল সময়। মে থেকে অগস্ট সম্পর্ক দৃঢ় করার ও পারস্পরিক প্রতিশ্রুতির আদর্শ সময়। অক্টোবর থেকে ডিসেম্বর বাগদান, বিয়ে বা দীর্ঘমেয়াদী সিদ্ধান্তের উপযুক্ত সময়। এই সময়গুলোতে শুক্র ও বৃহস্পতির অবস্থান আপনার প্রেম জীবনে সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি করবে। যারা প্রেমে সিরিয়াস তারা এই সময় উদ্যোগী হলে সাফল্য পাবেন। তো সামগ্রিকভাবে যদি আমি বলি, 2026 সাল সিংহ রাশির প্রেমজ জীবনে একটি ইতিবাচক মোড় আনবে। প্রেমে যেমন নতুন সুযোগ আসবে, তেমনি পুরনো সম্পর্কেও দৃঢ়তা ফিরে আসবে। অবিবাহিতদের জন্য এটি বিয়ের সম্ভাবনার বছর, আর বিবাহিতদের জন্য পারস্পরিক বোঝাপড়ার বছর। শুধু মনে রাখবেন, আত্মবিশ্বাস ভালো, তবে অহংকার নয়। ভালোবাসা, বিনয়, সহমর্মিতা ও শ্রদ্ধা থাকলে 2026 সাল আপনার জীবনে হয়ে উঠবে সুখ, সমৃদ্ধি এবং শান্তি। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।